কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ রান্নাঘরের বেশ জরুরি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটাতে তোমাদের রান্না করার সময় অনেক কম সময় ব্যবহার করতে হবে। এই কাজটি যদি করে রাখো একবারে বেশ কয়েকদিন, তোমাদের কিন্তু চলে যাবে আর সময়টাও অনেক কম লাগবে রান্না করার সময়, আর রান্না করতেও খুব সুবিধে হবে। যেমন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেজপাতার কিছু টিপস। তেজপাতা এগুলো দেখতেই পাচ্ছ একটু একটু সবুজ আছে আর বেশিটা ড্রাই হয়ে গেছে। এটা আমার বাড়িতে যে গাছ লাগিয়েছি আমি বছর চারেক আগে, সেই গাছটা এতটাই বড় হয়েছে, সেই গাছের পাতা আমি সাধারণত কাঁচা পাতাই দিয়ে দিই, কিন্তু এখন তো শীতকাল, তাড়াতাড়ি শুকিয়েও যাচ্ছে, যার ফলে পাতাটা পেরে এনেই আমি ভালো করে বেশ খানিকক্ষণের জন্য লবণ জলে ভিজিয়ে রেখে দিই, তারপরে শুকিয়ে নিই সেগুলোকে ডাল পালা থেকে ছাড়িয়ে। এবারে দু তিন দিন রোদে দেওয়াতেই বেশ সুন্দর ড্রাই হয়ে গেছে। এবারে আমি কি করব দেখো, তেজপাতাগুলোকে এক মুঠো করে একবারে নিয়ে নিলাম, নিয়ে ওই যে এখানে শুকিয়েছি ওইটাতেই এক সাইড করে নিলাম গোটা পাতাগুলো, আর আরেক দিকে এরকম কাঁচি দিয়ে তিন ভাগ করে নিচ্ছি। আমার পাতার সাইজ যা ছিল তাতে আমার তিন ভাগ করলেই হয়ে যাবে। যদি তোমাদের বেশি বড় পাতা হয় তাহলে তোমরা আরো ছোট সাইজ করে নিতে পারো, মানে চার ভাগ করে নিতে পারো। ছোট পাতা হলে পরে দু ভাগ করে নিতে পারো। এইভাবেই কিন্তু আমি আমার তেজপাতাগুলোকে খুব অল্প জায়গায় রাখতেও পারি কেটে নেওয়ার পর, আর রান্না করার সময় প্রতিদিন আমাকে আর সেটাকে ছিঁড়তে হয় না। তবে এই ক্ষেত্রে একটা বলে রাখি তোমাদের কথা, তেজপাতা কিন্তু অবশ্যই বাড়িতে আনার পর একটু জলে ধুয়ে নেবে, কারণ তেজপাতা যেভাবে শুকনো হয় রাস্তায়, সেটা আমি খুব নিজের চোখের সামনে বহু বছর দেখেছি, দেখেই আমার খুব ইচ্ছে ছিল আমি যখন বাড়িতে আসব, মানে আমি যখন ট্রান্সফার হয়ে চলে আসলাম বাড়িতে, তখন নিজের বাড়িতে একটা তেজপাতা গাছ অবশ্যই অবশ্যই লাগাবো, কারণ আমার বড্ড ঘেন্না লেগেছিল সেটা দেখে কেনা তেজপাতা ব্যবহার করাতে। তারপর থেকে কিন্তু আমি অবশ্য যখন বাইরে ছিলাম তেজপাতা বাড়িতে আনলেই আগে গরম জল দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখতাম পুরো প্যাকেটটা, তারপরে আবার সেটাকে শুকিয়ে এরকম ছোট ছোট পিস করে নিতাম। এরকম করলে রান্না করতেও সুবিধা হবে, ঢেলে রাখবে যে বাসনটায় সবজিটা বা মাছ মাংসটা তেজপাতা ফোড়ন দেওয়ার পর রান্না করার পর, সেটাও কিন্তু তেজপাতা এপাশ ওপাশ থেকে উঠিয়ে বসে থাকবে না, বাসনটার মধ্যে সুন্দরভাবে চেপে যাবে সবজির সাথে সাথে। দেখো কি সুন্দর ছোট্ট করে কেটে নিলাম। এইরকম করে পিস করাতে ছোট্ট বাসনের মধ্যেও কিন্তু এঁটে যাবে, বা কোনো একটা ছোট্ট ডিব্বা যার মধ্যে কিন্তু তেজপাতাটা রেখে দিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো।